পিয়ালে ভুট্টা ভাজবো, ভাত খাইয়া গেল দুপুরে।
আজকে বিকালবেলা ভুট্টা খাবো।
ফেনা ওঠেকে এই তেলের মধ্যে যে ডিমেরই ভাজা হয়েছে, এই জন্য ভাত খাইয়া এখন বিকাল টাইমে কয় ভুট্টা খাইব।
কি?
এত লবণ দিলে তো কটা লাগবো, এত তেল দেয়, এত গিনি তেল দিয়া থুইছে, এত তেল দেওয়া লাগে নাকি? অনেক তেল দিয়া দিছে। আমার এমনি শরীরটা আজকে ভালো নাই, আমার শরীর অনেক অসুস্থ, তারপরে উইয়ে খাইব ভুট্টা, উইয়ে খাইব এটা, আমি আজকে কাজই করতে পারতাছি না। দাঁড়া না, ফুটে নাই তো এখনো, এখানে কিন্তু শব্দ হইতে আছে, হয় নাই তো।
হ্যাঁ, দেও।
পাগল হয়ে গেছে ভুট্টা খাওয়ার লেগে পিয়ালে, শরীরটা ভালো না, তারপরে অসুস্থ শরীর। আর জানি না ইউটিউবে আমাদের জন্য মনে হয় মায়া করে না আমাদেরকে, খালি ভিডিও বানাইতেছি বানাইতেছি, ইউটিউবে আজও ভিডিও ভাইরাল করে না। উপরওয়ালা জানে আমাদের খবর, আর ইউটিউব জানে। আসসালামু আলাইকুম আপু ভাইয়ার, আশা করি ভালো আছো। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছে, কিন্তু শরীর অনেক অসুস্থ, দোয়া করো তোমরা। ভাত খাইয়া ভুট্টা বাজলাম, ভুট্টা খামু, আমের ভর্তা খাইলাম, তারপরে কি করে ভাত খাইলাম দাদি নাতি। এখন বিকাল আমি এইটা লিয়ে পারলাম না, আর এই যন্ত্রণায় অনেক যন্ত্রণা করে আমারে। আমটা চিনি দা খামু দাদি নাতি, চিনিটি দিয়া দে, লবণ দেওয়া আছে, আবার বেশি লবণ হয়ে যাইব নি,
একটু বেশি দিয়ে দিস,
কট্টা লাগবো না। চিনি দিয়া মাখলে আম ভর্তাটা খাইতে মজা। আমরা ওই ফ্যানের ভিতরে খাই গা, হ্যাঁ ওই ঘরে পানি উঠে গেছে বেশি।
পানি উঠেই।
এত ওটা
সেই মজা।
লবণ বেশি হয়েছে। বাবা চুক্কা কি।
ওয়াও, সেই। বিসমিল্লাহ।
দাদি মাথা ঠকবে। আজকে দাদি অসুস্থ শরীর নিয়ে রান্না করছে আর আমি সবকিছু বাইরে দিলাম। বসো খাইতে।